আসসালামু আলাইকুম, welcome to Future Tech Bangladesh. নতুন একটি unboxing ভিডিও নিয়ে আসলাম। আমার সামনেই দেখতে পাচ্ছেন Kospet Tank M three smartwatch. Smart ওয়াচটি unboxing করব, দেরি না করে ভিডিওটি স্টার্ট করে দিচ্ছি। তো দেখতে পারছেন অলরেডি smartwatch টি unboxing করে ফেলেছি, কসপেট এম থ্রি। এখন দেখব বক্সের ভিতর কি কি রয়েছে। রয়েছে ওয়াচের স্ট্র্যাপ, রয়েছে U S B to magnetic charging cable, ওয়াচের সাথে রয়েছে গ্লাসের স্ক্রিন প্রোটেক্টর ফ্রি, রয়েছে ইউজার ম্যানুয়াল। smartwatch টি কীভাবে কানেক্ট করবেন অল ডিটেলস এই ম্যানুয়ালে দেওয়া রয়েছে। পাশেই রয়েছে কিউআর কোড। কিউআর কোডটি স্ক্যান করলে আপনার ফোনের গুগল প্লে স্টোরে নিয়ে যাবে। গুগল প্লে স্টোর থেকে অ্যাপটি ইনস্টল করে smartwatch টি কানেক্ট করতে পারবেন। তো দেখতেই পারছেন খুবই চমৎকার একটি rugged smartwatch Kospet M three. Kospet M থ্রির দুইটি কালার হয়, ব্ল্যাক এবং সিলভার। এখন দেখব কসপেট এম থ্রি smartwatch টিতে কী কী ফিচার রয়েছে। One point nine six inch AMOLED display, always on display, চারশো দশ ইন্টু পাঁচশো দুই পিক্সেল, তিনশো একত্রিশ পিপিআই, ব্যাটারি ক্যাপাসিটি রয়েছে চারশো আশি এমএএইচের, ফাইভ এটিএম ওয়াটারপ্রুফ। এই smartwatch টি পরে আপনি পঞ্চাশ মিটার পানির নিচেও যাইতে পারবেন। একশো সত্তর প্লাস স্পোর্টস মোড। সাধারণত দেখা যায় বেশিরভাগ smartwatch এই hundred plus sports mode. Kospet Tank M three smartwatch টিতে রয়েছে একশো সত্তর প্লাস স্পোর্টস মোড, পাঁচশো প্লাস ওয়াচ ফেস। এই smartwatch টি অনেকেই আছে আমরা smartwatch পারচেস করি কিন্তু জানি না কত ওয়াট ওয়াট দিয়ে চার্জ করতে হবে বা কতক্ষণ চার্জ করতে হবে, অনেকেই কনফিউজ থাকি। দুই হাজার চব্বিশ সালে এসে কম বেশি সবাই আমরা smartwatch ইউজ করি। দেখা যায় আমরা smartwatch একটা পারচেস করেছি, এখন কনফিউজ থাকে যে এই smartwatch টা পারচেস করলাম কত ওয়াট দিয়ে চার্জ করতে হবে বা কতক্ষণ চার্জ করতে হবে। যে কোনো smartwatch ই আপনার এক ঘন্টা থেকে এক ঘন্টা তিরিশ মিনিটের মধ্যেই ফুল চার্জ হয়ে যাবে। এই smartwatch টি চার্জ দেওয়ার ক্ষেত্রে আপনার দশ ওয়াটের নিচে যে কোনো অ্যাডাপ্টার ইউজ করতে পারেন, কারণ এটার ব্যাটারি দেওয়া থাকে দেখা যায় চারশো এমএএইচের, পাঁচশো এমএএইচের। এই কারণে দশ ওয়াটের নিচেই আমরা সাজেস্ট করি দশ ওয়াটের নিচে যে কোনো নর্মাল অ্যাডাপ্টার ইউজ করেন। এই দিক থেকে সোয়াইপ করব, কল, এসওএস, কিবোর্ড। এই smartwatch টি দিয়ে আপনার নাম্বার তুলে ডায়াল করতে পারবেন, রিসিভ করে কথা বলতে পারবেন, কেটেও দিতে পারবেন। কল লগ, এই smartwatch দিয়ে যার সাথে কথা বলবেন ওই নাম্বারগুলো কল লগে পেয়ে যাবেন। কন্ট্যাক্ট, আপনার স্মার্টফোনে যে কন্ট্যাক্ট নাম্বারগুলো আপনি সেভ করে রেখেছেন অ্যাপসের মাধ্যমে আপনার smartwatch এও অ্যাড করতে পারবেন। ডেলি অ্যাক্টিভিটি, ওয়ার্কআউট, workout record, heart rate monitoring, sleep mode, blood oxygen, stress, music, voice assistant, weather, breathing exercise, notification, stopwatch, alarm, timer, calendar, camera, flash light, find phone, women health, settings, change watch face. এখানে আপনার ওয়াচ ফেসগুলো চেঞ্জ করতে পারবেন সেটিংস থেকে। সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, এখান থেকে আপনার ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে পারবেন। Always on display, always on schedule করে রাখতে পারবেন, আপনি কত ঘন্টা থেকে কত ঘন্টা পর্যন্ত রাখতে চাচ্ছেন। সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত চাচ্ছেন, এখানে শিডিউল করে রাখতে পারেন যে সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত আপনার অলওয়েজ অন থাকবে। Display and brightness, sound and vibration, theme, password, time and date, do not disturb, button key setting, cover lock, Q R code, system menu, restart, power off, reset, about. তো এখন দেখব kospet tank M three smart ওয়াচটিতে কয়টি ওয়াচ ফেস রয়েছে। ডিসপ্লেতে দুই সেকেন্ড ক্লিক করে ধরবো, ধরার পর এরকম একটি অপশন আসবে। এদিকে সোয়াইপ করলে দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর ওয়াচ ফেস রয়েছে, সবগুলো colourful watch face. Kospet tank M three smart ওয়াচটির ডায়ালে আপনি ছয় থেকে সাতটার মতো ওয়াচ ফেস পেয়ে যাবেন। অ্যাপসে আরও পাঁচশো ওয়াচ ফেস পেয়ে যাচ্ছেন, অ্যাপস থেকে আপনি ডাউনলোড করে ইউজ করতে পারবেন। Kospet tank M three smart ওয়াচটি আমাদের কাছে নিউ চলে আসছে। আপনারা যদি পারচেস করতে চান অবশ্যই আমাদের টেকডেনের শোরুমে চলে আসবেন। টেকডেন থেকে পারচেস করলে পেয়ে যাচ্ছেন দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ। কসপেটের এর আগে যে ট্যাঙ্ক টি টু ছিল, tank T two special edition ছিল, এগুলাতে ওয়ারেন্টি ছিল না। বাট নতুন করে আপনার Kospet tank M three, M three ultra এগুলাতে কিন্তু আপনি দুই বছরের ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন। তো এই ছিল Kospet tank M three smart ওয়াচটির unboxing video. ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।